আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল আমাকে বলো কে কোন স্থানের ভিতরে থাকবে, কে কোথায় থাকবে, এটা আমাকে বলে দাও। জিবরাইল আল্লাহর নবীকে বলতে চায় না। কেন চায় না? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল আমাকে বলো জাহান্নামের কোন স্তরে কাদের ঠিকানা হবে। এমনি জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি যদি একটা নাম আমি আপনাকে বলবো, যে নামটা বললে আপনি নবী কখনো বরদাস্ত করতে পারবেন না। কিন্তু এরপর নবীজি জিবরাইলকে ডাক দিয়া বলেন, রে জিবরাইল, আমি নবী বরদাস্ত করতে পারি আর না পারি, অন্তত আমাকে জানার জন্য এখনো বলো। এমনি জিবরাইল ডাক দিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, জাহান্নামের একটা স্তর বানানো হয়েছে, ওই স্তরে থাকবে আপনার গুনাহগার উম্মতেরা। এই কথা বলে নবীজি নবীজির কাছ থেকে জিবরাইল আমিন চলে গেলেন। এবার নবীজি সেজদায় পড়ে কান্না শুরু করে দিলেন, আমার উম্মতের কি অবস্থা হবে, আমার উম্মতের কি অবস্থা হবে। এবার নবীজি সেজদায় পড়ে যখন কান্না শুরু করে দিলেন, কিতাবের ভিতরে লিখেন, এবার নবীজি বিশ্ব নবী দরজা জানালা বন্ধ করে দিলেন। এইভাবে একদিন না, দুই দিন না, তিন দিন পর্যন্ত নবীজি খানা দানা বন্ধ হয়ে গেছে। নবীজি কান্না, ঘুমান না, বাসায় যান, কিন্তু কারোর সঙ্গে তেমন বেশি কথা বলে না। মসজিদে নববীতে যান, সেখানেও তেমন বেশি কথা বলে না। এই কথাটা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বরদাস্ত করতে পারলেন না। তিনি নবীজির হুজরার কাছে আসলেন, এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সাহাবী আবু বকর এসেছি, একটু মেহেরবানি করে গো দরজাটা খুলিয়া দিন। কিন্তু ভিতর থেকে কোনো শব্দ নাই, ভিতর থেকে কোনো আওয়াজ নাই, দরজা খোলা হয় না। আবু বকর সিদ্দিক তিনি কান্না করতে করতে পয়গম্বরের সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। সেখানে গিয়ে উমরকে ডাক দিয়ে বলেন, এর উমর, আল্লাহ নবীর কি জানে হয়ে গেছে। নবীজি তিন দিন হয়ে গেল, নবীজি কান্না ঘুমান না, বাসায় যান না, মসজিদে নববীতে যান, কিন্তু কোনো সাহাবীদের সঙ্গেও তেমন কোনো কথা বলে না। এমনিতে অবস্থায় এ উমর, আমি আবু বকর গিয়েছি কিন্তু নবীজি দরজা খুলে নাই, আমি আবু বকর গিয়েছি নবীজি দরজা খুলে নাই। উমর তুমি যদি যাও তাহলে হয়তো আল্লাহ নবী দরজা খুলে দিতে পারে। এমনিতে অবস্থায় আল্লাহ নবী সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তিনিও কান্না করতে করতে পয়গম্বরের হুজরা শরীফের সামনে হাজির হয়ে গেলেন। হাজির হইয়া নবীজিকে সালাম দিলেন, ভিতর থেকে কোনো শব্দ শোনা যায় না। এবার উমর ডাক দিয়া বলেন, ওগো নবী, আমি আপনার সাহাবী উমর এসেছি, আপনার কি হয়ে গেল? আপনার তিন দিন হয়ে গেছে গো নবী, আপনি খান না, ঘুমান না, বাসায় যান না, মসজিদে নববীতে যান, কিন্তু কারোর সঙ্গে তেমন বেশি কথা বলে না। ওগো নবী, একটু মেহেরবানি করে গো দরজাটা খুলিয়া দিন। কিতাবের ভিতরে লেখেন না, নবীজি তখনও দরজা খুলেন নাই। এবার আবু বকর এবং উমর তারা দুইজন কান্না করতে করতে পয়গম্বরের সাহাবী হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। প্রশ্ন হইতে পারে, সালমান ফার্সির কাছে কেন গেলেন? এর কারণ হলো, কিতাবের ভিতরে লেখেন, আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, একদিন সালমান ফার্সি তিনি এমন একজন সাহাবী, তিনি রোম পারস্য থেকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য দাপে দাপে কি পরিমাণ যে কষ্ট করতে হয়েছে, শত শত মাইল অতিক্রম কইরা মদিনা মক্কা এসে তারপর ইসলাম ধর্ম গ্রহণ করছেন। অনেক লম্বা ইতিহাস, এটা বলবো না, কিন্তু মূল কথা হইল, ওই দিন একদিন আনসার এবং মহাজিরের ভিতরে একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। আনসাররা কোন সালমান আমাদের লোক, মহাজিররা কোন সালমান আমাদের লোক। এই মুহূর্তে আল্লাহ রসুল হাজির হয়ে বলেন, সালমান তোমাদের কারো লোক না, সালমান করছে আমি রসুলের লোক। আর আওয়াজ দেখুন, আবু বকর উমর ভাবলেন যে যেহেতু সালমান নবীজির লোক, নবীজি নিজে স্বীকার করছেন, আর তিনি হলেন একজন মুরব্বী সাহাবী, হয়তো তিনি যদি যান তাহলে হয়তো দরজাটা খুলে দিতে পারেন। এই নিয়তি তারা দুজন গেছেন। এবার সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সহ এবার তিনজন কান্না করতে করতে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীজির দরবারে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কি হয়ে গেল গো? আপনার তিন দিন হয়ে গেল, আপনি খান না, ঘুমান না, বাসায় যান না, মসজিদে নববীতে যান, কারোর সঙ্গে তেমন কথা বলে না। আবু বকর এসেছেন, উমর এসেছেন, দরজা খুলেন নাই, আমি সালমান এসেছি, একটু মেহেরবানি করে গো দরজাটা খুলিয়া দিন। কিন্তু না, এরপর নবীজি দরজা খুলে নাই। আবার তিনি জন কান্না করতে করতে পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। কেন গেলেন? কিতাবের ভিতরে লেখেন, কারণ আলী হইল হযরতে ফাতেমার স্বামী, ঠিক না? কারণ সবচেয়ে বেশি মহব্বত করতেন নবীজি হযরতে ফাতেমাকে। আর ফাতেমা দুনিয়ার সাধারণ কোনো নারী না, ফাতেমা হইল জান্নাতের সমস্ত রমণীদের, সমস্ত মহিলাদের সর্দারনি।
জান্নাতের সর্দার নিয়ে আপনি কি বলেন, সাধারণ মানুষ? সাধারণ কোনো মানুষ না। তারা ভাবলেন, যারা তারা ভাবলেন কি যে হয়তো আলী যদি যা হয়তো নবীজি দরজাটা খুলতে পারে, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সূক্ষ্ম জ্ঞানের অধিকারী। তিনি বলেন, আবু বকর যেই জায়গাতে গেছে, উমর যেই জায়গাতে গেছেন, সালমান ফার্সি গেছেন, আমি আলী গেলেও নবীজি খুলবে না। এবার আল্লাহ নবী সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা দৌড় দিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। গিয়ে ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা গো, আল্লাহ নবীর কি জানি হয়ে গেছে, নবীজি তিন দিন হয়ে গেছে গো, নবীজি খান না ঘুমান না, নবীজি বাসায় যান কিন্তু কারোর সঙ্গে তেমন কুতুম কথা বলে না। আবু বকর গিয়েছেন, উমর গিয়েছেন, সালমান গিয়েছেন, দরজা খুলেন নাই। তারা ভাবছেন আমি আলী যদি যাই হয়তো নবীজি দরজা না খুলে দিবেন, না নবীজি দরজা খুলবেন না। ফাতেমা তুমি যদি যাও অন্তত তোমাকে দেখে হইল আল্লাহ নবী দরজা না খুলে দিবি। এমনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি কান্না করতে করতে নবীজি হুজরা শরীফের কাছে আসলেন। আসার পরে ডাক দিলেন, ডাক দিতে দেরি হয়, আল্লাহ নবী দরজা না খুলতে একটা সেকেন্ড দেরি হয় না। ফাতেমা আসার সাথে সাথেই নবীজি দরজা খুলে দিলেন। খুইলা ও তারপরে কোনো কথা নাই, নবীজি আবার সাজদায় পড়ে উম্মাতি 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 বলে কান্না করতেছে। কি পরিমাণ উম্মতের জন্য কাঁদছেন। এবার ফাতেমা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আব্বা জান, আপনার কি হয়ে গেল? আপনার তিন দিন হয়ে গেল গো নবী, আপনি খান না ঘুমান না, বাসায় যান না, মসজিদে নববীতে গেল কারো সঙ্গে তেমন কথা বলেন না। আবু বকর এসেছেন দরজা খুলেন নাই, উমর এসেছেন দরজা খুলেন নাই, সালমান এসেছেন দরজা খুলেন নাই, আমি ফাতেমা এসেছি, কি হয়ে গেল আপনার? এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা গো, আমার কিছু হয় নাই, আজ থেকে তিন দিন আগে জিব্রাইল আমার কাছে আসলেন, এসে বলতেছেন জাহান্নামের ভিতরে সাতটা স্তর করা হয়েছে, এর মধ্যে একটা স্তর হবে আমার গুনাহগার উম্মতের জন্যে, কিন্তু আমি নবী পৃথিবী থেকে যদি বিদায় হয়ে যায় আমার উম্মতের কি অবস্থা হবে, এই জন্যে আমি নবী এই কথাটা শোনার কারণে আমি নবী সেটা বরদাস্ত করতে পারলাম না।
তো নবীজি কেমন উম্মতের জন্য কাঁদছেন, কম না বেশি? আহ, কি পরিমাণ উম্মতের জন্য কাঁদছেন। অথচ আমরা নবীজিকে মুখে ভালোবাসতে জানি, দিল থেকে ভালোবাসতে জানি না, কাজে কর্মে ভালোবাসতে জানি না। অথচ নবীজির পুরোটা জীবনই উম্মতি উম্মতি বলে কাটাইছেন, এমনকি পরকালেও হাসর দিনও উম্মতি উম্মতি বলে নবীজি উঠবেন। এই জন্য বলা হয়েছে, একটা মুমিন যদি পরিপূর্ণ মুমিন হতে চাও তাহলে সবচেয়ে বেশি নবীকেই ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে?
নবীকে।
নবীকেই ভালোবাসতে হবে। কারণ এমন কেউ নাই যারা আল্লাহকে ভালোবাসে না, ঠিক না? এমন কেউ নাই যারা আল্লাহকে ভালোবাসে না। আল্লাহর কথা হইল তোমরা রসুলকে রসুলের এতাআত করো। আমি আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীজির কথা অনুযায়ী চলো, নবীজির আমার রসুলের এতাআত করো, আমার রসুলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাওয়া যাইবা। আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। তাহলে বোঝা গেল নবীজির এতাআত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? নবীজির এতাআত ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব না। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন শুধু দুনিয়ার জমিনে উম্মতি উম্মতি বলে কাঁদেন নাই, পরকালেও নবীজি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। কিতাবের ভিতরে লেখা হয়, সহিহ বুখারীর ভিতরে হাদিসটা উল্লেখ করা হয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানের অবস্থা বড় যখন কঠিন হয়ে যাবে, বড় ভয়ানক যখন হয়ে যাবে, কেউ কারো আপন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের ভিতরে বাবাকে আপন মনে করো না, তোমার বাবা পরকালে আপন হবে না। নিজের সন্তানদেরকে আপন মনে করো না, তোমার সন্তানেরা আপন হবে না। পরকালে তোমার আত্মীয় স্বজন কেউ আপন হবে না। আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, কিয়ামতের অবস্থা বড় যখন ভয়ানক শুরু হয়ে যাবে, এত একটা কঠিন অবস্থা শুরু হয়ে যাবে, ওই দিন সমস্ত মানুষ নাফসি নাফসি বলে কান্না শুরু করে দিবে। এমনকি আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে শুধু মানুষেরা না, বরং সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহুম্মা সাল্লিম বলে কান্না করবেন, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। সমস্ত নবীরা এই কথা বলবেন। বুখারী শরীফের ভিতরে লেখেন, এমন একটা ভয়ানক অবস্থা হবে, এত কঠিন হবে, এই হাসরের মাঠের অবস্থা দেখে কেউ আর বরদাস্ত করতে পারবে না। এমনি আল্লাহর নবী বলেন, সমস্ত উম্মতের দলেরা আদম আলাইহিস সালামের কাছে যাবি, গিয়ে বলবে, ও পয়গম্বর আদম, আপনি তো আমাদের আদি পিতা, আজকের এত ভয়ানক অবস্থা আমরা বরদাস্ত করতে পারছি না, ওগো পয়গম্বর, আপনি একটু মেহেরবানি করে গো, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন না। আদম আলাইহিস সালাম বলবেন, না, আমার দ্বারা সম্ভব হবে না, আমি পারবো না, আজকে এই মুসিবতের দিনে আমি পারবো না তোমাদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করার জন্যে। কিন্তু ওই দিন কিতাবের ভিতরে লেখা হয়, আল্লাহর হাবিব বিশ্ব নবী বলেন, সমস্ত নবীর উম্মতের দলেরা দৌড়াইয়া পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়া বলবে, ও পয়গম্বর ইব্রাহিম, আপনি তো আমাদের জাতির পিতা, আপনি তো আমাদের আব্বা হন, আপনি একটু মেহেরবানি করে গো আল্লাহর কাছে আমাদের সন্তানের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যেন হাসরের অবস্থা সহজ করে দেই। কিন্তু ইব্রাহিম নবী ডাক দিয়া বলবে, না, আমি পারবো না, আমি পারবো না, আজকে কঠিন মুসিবতের দিনে নাফসি নাফসি বলবেন, তিনিও আল্লাহর কাছে সুপারিশ করবে না। কিতাবের ভিতরে লিখেন, সমস্ত নবীর উম্মতের দলেরা দৌড়াইয়া পয়গম্বর মুসা নবীর কাছে গিয়া বলবেন, আ পয়গম্বর মুসা, আপনি বলেন জলিলুল কদর একজন পয়গম্বর, আপনি বলেন বনি ইসরাইলের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ নবী, আপনি তো পৃথিবীর জমিনে আল্লাহর সঙ্গে কথা বলেছেন, একটু মেহেরবানি করে গো আজকে আল্লাহর জন্যে আমাদের জন্যে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন না। কিন্তু মুসা আলাইহিস সালাম বলবেন, না, এই কঠিন মুসিবতের দিন আমি পারবো না, আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না। আবার সমস্ত নবীর উম্মতের দলেরা দৌড়ায়া পয়গম্বর ঈসা নবীর কাছে চলে যাবেন, সেখানে গিয়ে বলবেন, ও পয়গম্বর ঈসা নবী, একটু আল্লাহর কাছে সুপারিশ করুন না, আজকে কঠিন মুসিবতের দিনে আমরা পারবো না গো, আমরা না, আমরা পারবো না গো, এত কঠিন মুসিবতের দিনের অবস্থা বড় ভয়ানক হয়ে গেছে, একটু মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করুন। এমনি পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, না, আমি পারবো না, আল্লাহর কাছে সুপারিশ করার মতো আমার কোনো সাহস নাই। এমনকি কিতাবের ভিতরে লেখেন, আল্লাহ যখন জান্নাতীদেরকে ঘোষণা করা হবে, ও জান্নাতীরা তোমরা জান্নাতের ভিতরে চলে যাও, সমস্ত পয়গম্বর জান্নাতের গেইটের কাছে যাবেন, গিয়ে জান্নাতের গেইটের কাছে নক করা হবে জান্নাতের গেটটা খুলে দেওয়ার জন্য। কিন্তু জান্নাতের ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি? সমস্ত নবীগণ পরিচয় দিতে শুরু করবে, আমি হলাম পয়গম্বর আদম, আমি হইলাম পয়গম্বর ইব্রাহিম, আমি হইলাম পয়গম্বর মুসা, আমি হইলাম পয়গম্বর ঈসা, আমি হইলাম পয়গম্বর। এইভাবে সমস্ত পয়গম্বর পরিচয় দিবেন, কিন্তু সেখানের ভিতরে ঘোষণা হবে, ঘোষণা হয়ে যাবে কে কে আছো আর তোমাদের মধ্যে কি বিশ্ব নবী এসেছেন? তখন তিনি ডাক দিয়ে বলবেন, সকল নবীরা বলবেন না, এখানের ভিতরে বিশ্ব নবী তো আসেন নাই। এমনি জান্নাতের ভিতর থেকে বলা হবে, জান্নাতের চাবি তো আমাদের হাতে নাই, স্বয়ং বিশ্ব নবীর হাতে। আর আওয়াজ দিয়া কন, জান্নাতের চাবি কার হাতে? নবীর হাতে। সমস্ত নবীরা পয়গম্বর বিশ্ব নবীকে খোঁজ করার জন্যে বের হয়ে যাবেন। এমনি গিয়ে দেখবে আল্লাহ নবী সেজদায় পড়ে পড়ে ইয়া উম্মতি উম্মতি বলে কান্দে। এই জন্য নবীজি পুরাটা জীবন উম্মতি উম্মতি বলে কাটায় দিছেন। কি করে কাটায় দিছেন? উম্মতি উম্মতি বলে কাটায় দিছেন। এই জন্যে নবীজি বলেন, আল্লাহ রসুল বলেন, উম্মত, আমি রসুল, আমি নবী, তোমার তোমাদের জন্যে হাসরের দিন সুপারিশ কইরা কইরা আমি জান্নাতের ভিতরে তোমাদেরকে পৌঁছায় দিব। এখন যদি যদি নবীজির অনুসরণ যদি না করি, নবীজির কথা অনুযায়ী যদি না চলি, তাহলে নবীজি সুপারিশ করবেন? জোরে কান। আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত আপনি চিনবেন কিভাবে? নবীজি বলেন, তোমাদের সামনে যদি এক হাজার উট থাকে, একটা উটের ভিতরে যদি চান কপাল, ওই যে কপালের মধ্যে বিভিন্ন গরুর মধ্যে বেশি থাকে, চান কপালওয়ালা আমরা বলি, এই চান কপালওয়ালাটা আমি চিনতে কি কোনো সমস্যা হবে? সাহাবীরা বলেন না। ও আমিও ওই দিন আমার উম্মত আমার উম্মত বলে বুঝতে পারবো, দেখবো আমার উম্মতের চেহারার ভিতরে উজুর অঙ্গগুলাতে নূর দ্বারা জলমল করতেছে, জলমল করতেছে। আমি দেখে দেখে বুঝে বলবো সে আমার উম্মত, সুপারিশ কইরা কইরা জান্নাতের ভিতরে পৌঁছায় দেবে। তাহলে এই উজুর অঙ্গগুলা যদি জলমল করে, জলমল করলে আমাদের উজু করা লাগবে নি? উজু করা লাগবে নি? তো উজু করলে খালি হবে নাকি নামাজ পড়তে হবে? নামাজও পড়তে হবে। এর জন্য মুহতারাম হাজরিন, আলোচনা একেবারে শেষ পর্যায়ে আমার আপনাদের সম্মুখে এমন একজন আসতেছেন যার কণ্ঠ শুনলে বুঝবেন উনি কেমন বক্তা। উনি গতকাল প্রোগ্রাম ছিল সেই নেত্রকোনা, নেত্রকোনা থেকে এইদিকে চলে আসছে। আগামীকাল ওনার প্রোগ্রাম হলো জামালপুর, নিয়মিত ওনার প্রোগ্রাম। কিন্তু আমি এখানের ভিতরে ওনাকে একটা সুযোগ কইরা অনেক আগে একটা ডেট সুযোগ কইরা ওনাকে দিছি। এখন আপনারা শেষ পর্যন্ত থাকবেন তো? যেরকম থাকবেন তো? উনি আপনাদের নতুন মেহমান। আমি তো গত বছর আসছি, আমার হয়তো অনেকে ছিলেন, আমি গত বছর আসছি। উনি আমার অত্যন্ত মহব্বতের একজন মানুষ, উনি আমার পিতৃ সমতুল্য এবং উস্তাদ সমতুল্য। আপনাদের এই মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হজরত মাওলানা কামরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, উনি আমাকে অনেক আদর করেন, স্নেহ করেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি হজরতের হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করুক।
আমিন বলতেন না? আল্লাহ আলেম ও আমলে আল্লাহ তাআলা বরকত দান করুক, সকলে বলে আমিন। এই জন্য মুহতারাম হাজিরিন, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, হয়তো আপনারা এদিক সেদিক আর ঘোরাফেরা করবেন না, আপনারা সকলে মাহফিলের কাছে চলে আসেন, আলোচনা শুনলে বুঝবেন আল্লাহ তাআলা ওনার কণ্ঠের ভিতরে কি পরিমাণ মধুদান করছেন, কত সুন্দর কণ্ঠ।
হুজুর নিয়ে আসবেন তাড়াতাড়ি, হুজুর নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
আমার বন্ধুবর হজরত মাওলানা হাফেজ মুফতি কাউসার আহমদ আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম, আল্লাহ তাআলা হজরতকে দ্বীনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন।
আমিন
আল্লাহ আমিন বলতে কিপটামি করবেন, আমিন বলতে কিপটামি করবেন।
আমিন আমিন আমিন।
এই জন্যে আমরা প্রত্যেকে হজরতের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন হজরতের হায়াতে বরকত দান করেন, ঈমান ও আমলের জন্য আল্লাহ তাআলা বরকত দান করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা হজরতকে গোটা দুনিয়া সফর করাইতেছেন, গোটা দুনিয়া সফর করাইতেছেন। আল্লাহ তাআলা সমস্ত সফর করাকে আল্লাহ কিয়ামতের দিন নাজাতের উসিলা বানায় দেন। এমনকি আল্লাহ তাআলা যে বাংলাদেশে যে একটা অবস্থা, যে একটা অবস্থা, আমার আপনার নারায়ণগঞ্জ থেকে এই জায়গাতে আসতে সময় লাগে দুই ঘন্টা, আমার লাগছে পাঁচ ঘন্টা। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাট শুধু জ্যাম আর জ্যাম, অনেক জ্যাম, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এরপরও আল্লাহ তাআলা উলামায়ে কেরামদেরকে বিভিন্ন জায়গায় দিনের খেদমত করাইতেছেন। এজন্য আমরা ওনাদের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
অবশ্যই
হ্যাঁ, ওনাদের জন্যে দোয়া করার দরকার আছে। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই মাহফিলটাকে হযরত অনেক কষ্ট করেছেন, অনেক কষ্ট করে আপনাদেরকে মাহফিলের উপহার দিয়েছেন, অনেক কষ্ট করেন আপনাদেরকে এই মাহফিলটা। একটা মাহফিল আঞ্জাম দিতে গেলে কি পরিমাণ কষ্ট হয়, যারা আঞ্জাম দেন তারা বুঝেন। হয়তো আপনারা অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, হ্যাঁ অর্থ দিয়ে সহযোগিতা করা যায়, কিন্তু শ্রম দিয়ে সহযোগিতা করা যায় না। আপনাদের শ্রমের মাধ্যমে, আপনাদের সহযোগিতার মাধ্যমে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান জান্নাতুল বুশরা মহিলা মাদ্রাসা, এটার ভিতরে দিন শিক্ষা হয়। এই যে ছোট ছোট বাচ্চারা আরবিতে কথা বলেছে, সাধারণ বিষয়? আমি তো আশ্চর্য হয়ে গেলাম, এত ছোট ছোট বাচ্চারা আরবিতে কথা বলতে পারে, এত ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে পারে, এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করে আপনাদেরকে ইংরেজিতে পর্যন্ত কথা বলে শোনাইছে। এজন্য আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখুক। আমরা প্রত্যেকেই মাদ্রাসাকে শ্রম দিব, অর্থ লাগলে অর্থ দিব, বুদ্ধি লাগলে বুদ্ধি দিব। আমি তো মনে করি আমি তো মনে করি এই মাদ্রাসা হয়তো উনি প্রতিষ্ঠাতা করেছেন, কিন্তু মাদ্রাসা আপনাদের সকলের।
অবশ্যই
আমি ছোট মানুষ, আমি হজরতকে বলবো, একটা ওনাকে অনুরোধ করার মতো ক্ষমতা আমার নাই, কিন্তু এরপরও একটা কথা বলবো যে এই মাদ্রাসাটা সবসময় বলবেন, এই মাদ্রাসাটা শুধু আমার একা না, এই মাদ্রাসা হচ্ছে সকলের। মাদ্রাসাটা কার?
সকলে।
সকলের। মাদ্রাসা হচ্ছে আমাদের সকলের। আমরা প্রত্যেকে কিন্তু আমরা প্রত্যেকে এই মাদ্রাসার জন্য শ্রম দিব, বুদ্ধি থাকলে বুদ্ধি দিব। যখন অর্থের প্রয়োজন হয় আমরা প্রত্যেকে অর্থ দিতে রাজি আছি তো ইনশাল্লাহ? আর জোরে একটা রাজি আছি ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলের তৌফিক দান করুক। বন্ধুবর মুফতি কাউসার আহমদ আশরাফ হিসাব চলে আসছেন, এর জন্য আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আল্লাহ তাআলা আমল।